জয় গুরু। এখন আমরা আছি ইন্ডিয়ার কলকাতা, যেটা দমদম রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। একটা বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের একান্ন নম্বর আয়াতে বলছে, আল্লাহ পাকের আয়াতকে যারা ব্যর্থ করার চেষ্টা করে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম। আমি এ বিষয়ে কোন কোন ক্ষেত্রে মানুষ আল্লাহ পাকের আয়াত ব্যর্থ করছে সেই বিষয়গুলো আমি তুলে ধরতেছি। আমাদের বর্তমান প্রচলিত ইসলাম সমাজের মানুষ কোরআনের কোন কোন আয়াত ব্যর্থ করে, আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করে জাহান্নামে যাচ্ছে, আমরা এই পয়েন্টের পরে অল্প কিছু কথা বলব। সেটা হচ্ছে, যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের এগারো নম্বর আয়াতে বলল, ওয়াসজুদু লি আদম, আদমের আদম ক্বাবায় আল্লাহকে সেজদা করো। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে বলল যে ওয়াসজুদু লি আদম, আদমের দিকে সেজদা করো। এরকম আরো অনেক আয়াত আছে। এই সমস্ত আয়াতগুলা বর্তমান সমাজের মানুষ আদম ক্বাবায় সেজদা না করে ওই আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করছে। কিভাবে তারা ব্যর্থ করছে? তারা বলছে এই এই সেজদা ছিল শুধু ফেরেশতাদের জন্য। শুধু ফেরেশতাদের জন্য যদি না হয়ে থাকে, সবার জন্য যদি থাকে, তাহলে তারা এই আয়াত শুধু ফেরেশতাদের জন্য প্রযোজ্য, মানুষের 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 জন্য প্রযোজ্য নয়। এই কথা বলে এই আয়াতের উদ্দেশ্যকে ব্যর্থ করছে, তাই তো? ভালো করে চিন্তা কর।
জি।
এটা ফেরেশতাদের জন্য শুধু মানুষের জন্য নয়, এই কথা দিয়ে যারা এই সেজদার থেকে বিরত রাখছে নিজেকে, তাহলে প্রকৃতপক্ষে এই আয়াতটা যদি সবার জন্য হয় তাহলে এই আয়াতটার উদ্দেশ্য ব্যর্থ করছে। তো এটা যে শুধু ফেরেশতাদের জন্য নয়, তার প্রমাণ ইবলিস ফেরেশতা নয়, সে জিন জাতীয়, সূরা কাফের পঞ্চাশ নম্বরে, তারপরও সে এই আয়াতের আওতাভুক্ত। এটা ফেরেশতাদের জন্য এবং জিনদের জন্য সীমাবদ্ধ ছিল এমনটা নয়। সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে ইউসুফের এগারো ভাই সেজদা করলে, এখানে জিন ফেরেশতা নাই। কাজে এই সমস্ত আয়াতের উদ্দেশ্যগুলা যারা ব্যর্থ করছে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম। তা আমি সতর্ক করি পৃথিবীর সমস্ত মানুষকে, যারা এখনো আদম ক্বাবায় আল্লাহকে সেজদা না করে অন্যদিকে আছেন, তারা এই আয়াতের উদ্দেশ্যগুলা ব্যর্থ করে অমান্য করে কাফের হয়ে যাচ্ছেন এবং তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম। এরকম আরো কিছু আয়াত আসছে, সে আয়াতের উদ্দেশ্য ছিল এরকম, যেমন আল্লাহ বলল সূরা আনামের একশো তিন নম্বর আয়াত যে লা তাদরি হুমুল আবসারুন, কোনো দৃষ্টি আল্লাহকে আয়ত্ত করতে পারবে না। এই আয়াতের উচ্চারণে বা অর্থে যে বলছে কোনো দৃষ্টি আল্লাহকে দেখতে পাবে না, এখানে আল্লাহর উদ্দেশ্য, আয়াতের উদ্দেশ্য ছিল কোনো দৃষ্টি তাকে আয়ত্ত করতে পারবে না, অবধারণ করতে পারবে না। কিন্তু তফসির কারকরা এই আয়াতে কোনো দৃষ্টি তাকে দেখতে পাবে না, এই দেখা কথা দিয়ে ওই আয়াতের যে উদ্দেশ্য ছিল সেটা ব্যর্থ করছে। কারণ তাদ্রি মানে আয়ত্ত করা, আর দেখা শব্দ হচ্ছে উড়াই। এখানে তো লা তাদ্রি বলা হয়েছে, লা উড়াই তো বলা হয়। যদি লা উড়াই বলা হতো তাহলে আয়াতের উদ্দেশ্য, আয়াতের মোটিভটা থাকতো কোনো দৃষ্টি তাকে দেখতে পাবে না। কিন্তু এখানে আল্লাহ পাকের তার ভাষা জ্ঞানের অভাব নেই। এখানে তো লার উড়াই শব্দ আসে, আসছে লা তাদ্রি, তাদ্রি মানে আয়ত্ত করতে পারবে না। যদি কোনো মানুষ আল্লাহকে ইচ্ছা করে তার সামনে দণ্ডায়মান করতে পারবে না, বরং আল্লাহ যখন ইচ্ছা করবে তখন তার সামনে আল্লাহ দণ্ডায়মান হবে। এখানে একটা সূক্ষ্ম বিষয় রয়েছে, সেই সূক্ষ্ম বিষয় যারা দেখলো তারা লাভবান হবে, আর যারা না দেখলো আল্লাহকে তাহলে তারা ক্ষতিগ্রস্ত হবে। এটা সূরা আনামের একশো চার নম্বর আয়াত। তো তাহলে যে সমস্ত মানুষগুলো আল্লাহ পাকের আয়াতের উদ্দেশ্যকে ব্যর্থ করার চেষ্টা করছে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম। সূরা হজের একান্ন নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে পৃথিবীর সকল মানুষের কোরআনের বিষয়ভিত্তিক কোরআনের মাধ্যম দিয়ে, আলোচনার মাধ্যম দিয়ে বিষয়গুলো সঠিকভাবে বুঝে নেওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয়।